ইউক্রেনীয় সৈন্যরা রাশিয়ার অভ্যন্তরে ১০০টি বসতি দখলে নিয়েছে। চলতি মাসের শুরুতে ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের পর বসতি দখলে নেওয়ার এই দাবি করল তারা। এছাড়া রাশিয়ার প্রায় ৬০০ সেনা সদস্যকে বন্দী করার কথাও জানিয়েছে ইউক্রেন। এর আগে রুশ ভূখণ্ডের ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানিয়েছিল ইউক্রেনীয় সৈন্যরা। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উল্লেখযোগ্য অনুপ্রবেশ। বুধবার ২৮ আগস্ট পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু ও সংবাদ মাধ্যম এনটিটিভি। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর commander in chief Oleksandr Syrskyi বলেছেন, গত ৬ আগস্ট সীমান্ত পার হয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশ করার পর থেকে ইউক্রেনীয় সেনারা রাশিয়ায় ১০০টি বসতি দখল করেছে। এছাড়া এখন পর্যন্ত ইউক্রেনের বাহিনী রাশিয়ার ১,২৯৪ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার ইন্টারফ্যাক্স ইউক্রেন news এজেন্সির বরাতে সিরস্কিকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। জনশক্তি এবং সামরিক সরঞ্জামের দিক থেকে আমরা রাশিয়ান সৈন্যদের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করছি। বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, রাশিয়া অন্যান্য এলাকা থেকে প্রায় ৩০,০০০ সৈন্য পুনরায় কুরস্ক অঞ্চলে মোতায়েন করেছে এবং এখন ইউক্রেনীয় বাহিনীর চারপাশে প্রতিরক্ষামূলক বলয় গঠনের চেষ্টা করছে বলে সিরস্কি জানিয়েছেন। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, তাদের আখমত বিশেষ বাহিনী কুরস্ক অঞ্চলের সুজ্জা জেলায় অভিযান চালিয়েছে। অভিযানের পর সেখানে তারা একটি কৌশলগত স্থান পুনরুদ্ধার করেছে। কয়েকদিন আগে এটি ইউক্রেন দখল করে নিয়েছিল। এই স্থানটি ইউক্রেনীয় ফরওয়ার্ড পজিশন থেকে ৪০০ থেকে ৫০০ মিটার দূরে অবস্থিত। রাশিয়ান সৈন্যরা এখন ইউক্রেনের সামরিক গতিবিধি পর্যবেক্ষণ করতে পারছে বলে ঘটনাস্থল থেকে একটি সূত্রের বরাত দিয়ে তাস জানিয়েছে। সিরস্কি বলেছেন, ইউক্রেন সংলগ্ন সুমি অঞ্চলে গোলাবর্ষণ প্রতিরোধ করার জন্য বাফার জোন তৈরির লক্ষ্যে কুরস্কে সামরিক অভিযান চালাচ্ছে ইউক্রেন। তিনি আরও বলেন, ইউক্রেনীয় সৈন্যরা সামনে অগ্রসর হচ্ছে এবং ৫৯৪ রাশিয়ান সেনাকে বন্দী করেছে। সিরস্কির মতে, রাশিয়া অন্যান্য ফ্রন্ট থেকে সৈন্য সরিয়ে এনে ইউক্রেনের এই হামলা প্রতিরোধ করার চেষ্টা করছে। তবে তিনি বলেন, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেটস্ক অঞ্চলের পোকরভস্ক ফ্রন্ট থেকে বাহিনী প্রত্যাহার করেনি রাশিয়া। তিনি বলেন, দোনেটস্ক অঞ্চলের পোকরভস্ক ফ্রন্টে পরিস্থিতি এখনও কঠিন রয়ে গেছে। News desk, NL24।